আসসালামু আলাইকুম প্রিয় এমপিওভুক্ত শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং তার সাথে অন্যান্য যে সকল ভোট গ্রহণ কর্মকর্তা রয়েছেন সকলের প্রতি আমার শুভেচ্ছা জানিয়ে পোস্টাল বিডি অ্যাপসে রেজিস্ট্রেশন প্রক্রিয়া আপনাদের এখন উপস্থাপন করছি। প্রথমে প্লে স্টোর থেকে আপনি অ্যাপসটি ডাউনলোড করে নেবেন, পোস্টাল ভোট বিডি। ডাউনলোড করার পর এই যে রেজিস্ট্রেশন করুন বাটনে ক্লিক করবেন। তারপরে বাংলাদেশ সিলেক্ট করা থাকবে, আপনি শুধু সবুজ কালার পরবর্তীটা চেপে দিবেন। এরপর দেখুন তিনটা অপশন আছে, উপরেরটা এবং একেবারে নিচেরটা বাদ দিয়ে মাঝখানে নির্বাচনের দায়িত্ব কর্মকর্তা, আপনি এটা ক্লিক করবেন। ক্লিক করার পর মোবাইল নাম্বারের জায়গায় আপনার সচল একটি ফোন নাম্বার দিবেন, ইমেল দিলে দিবেন, না দিলে না দিবেন। তারপর ভেরিফাই your human এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা ভেরিফাই হওয়ার পরে ওটিপি পাঠান এই অপশনটি দেখুন সচল হয়ে গেছে। এবার ওটিপি পাঠান বাটনে ক্লিক করবেন, ওটিপি চলে আসবে। আসার পরে অ্যালাউ করে দিবেন, ওরে অ্যালাউ করে দিবেন। এরপরে পাসওয়ার্ড সেট করার সময় এই জাতীয় ছোট অক্ষর বড় অক্ষর যে কোনো সেটা স্পেশাল ক্যারেক্টার দিয়ে তারপরে কিছু ডিজিট দিয়ে মোট 8টি ডিজিট করে দেবেন। এরপরে এই ওটিপি যদি না আসতে দেরি হয় সেক্ষেত্রে আপনারা বারবার চাপার চেষ্টা করবেন না, তাহলে আপনার আইডি লক হয়ে যেতে পারে। আচ্ছা, এবার ওটিপি দিলাম, ধন্যবাদ। এরপরে আবার আপনি আপনার অ্যাপসের শুরুতে যান এবং লগ ইন বাটন ক্লিক করুন। লগ ইন বাটন ক্লিক করার পরেই আপনার এনআইডি কার্ডটি একেবারে আলোযুক্ত স্থানে রেখে ছবি তুলে পাঠিয়ে দিন। এরপরে লাইভনেস চেক করার জন্য নির্দেশনা অনুযায়ী আপনার মুখটি ঘুরে এই সময় চোখে চশমা, মুখে মাস্ক, ক্যাপ ইত্যাদি পরা থেকে বিরত থাকবেন। এরপরে আর দেখুন আপনার ভেরিফাই হয়ে গেলে আপনার তথ্যটি চলে আসবে। এরপরে আপনার তথ্যগুলো চেক করে নিয়ে সঠিক তথ্যটি লিখে দেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে ঠিকানা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাকে ইংরেজি অক্ষরে লিখতে হবে। ঠিকানা লেখার ক্ষেত্রে কিছু সতর্কতা আছে। ধরুন যেগুলো আপনার বর্তমান ঠিকানা যেখানে আপনি পোস্টাল ব্যালটটি পেতে পারেন, সেক্ষেত্রে বড় কোনো স্থানের নাম অথবা পার্শ্ববর্তী কোনো বড় দোকান কিংবা বড় বিল্ডিং বা বড় অ্যাপার্টমেন্ট এগুলো উল্লেখ থাকলে উল্লেখ করে দিতে পারেন। সেক্ষেত্রে আপনার পোস্টাল ব্যালটটি পেতে খুবই সহজ হবে। এরপরে আপনার ঠিকানাটি দিয়ে তারপরে রেজিস্ট্রেশন সব সম্পন্ন করা চেষ্টা করুন। কোনো রকম সমস্যা হলে আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন, চেষ্টা করব সঠিকটা জানানোর জন্য। এভাবে সঠিক ঠিকানা দেওয়ার পর আপনার রেজিস্ট্রেশনটি অর্থাৎ ব্যালটের জন্য রেজিস্ট্রেশন সম্পন্ন হয়ে যাবে। এরপরে নির্বাচন কমিশন ডাক বিভাগের মাধ্যমে আপনাকে একটি খাম পাঠাবে, সাদা খাম। সাদা খামের ভিতরে থাকবে একটি হলুদ খাম, হলুদ খামের ভিতরে থাকবে হচ্ছে আপনার ব্যালট, সেখানে থাকবে হচ্ছে গণভোটের জন্য ব্যালট, এরপরে ছোট খাম, এরপরে অঙ্গীকারনামা। এসব আপনি দেখবেন। নির্বাচনী ব্যালট পেপারে শুধু মার্কা থাকবে, কোনো ছবি থাকবে না। এরপরে আপনার কাছে যে হলুদ খামটি আসবে সেখানে একটি কিউআর কোড থাকবে। কিউআর কোডটি নিয়ে আবার অ্যাপস ওপেন করে আপনার লাইব্রেরি চেক করবেন। চেক করে আপনি ব্যালট পেয়েছেন নিশ্চিত করুন। এরপরে আপনি আপনার নির্বাচনী আসনে যে সকল মার্কা থাকবে সেগুলি আপনাকে শো করবে। এবার ওই মার্কা অনুযায়ী আপনি ব্যালট পেপার থেকে যে মার্কাতে ভোট দিতে চান সেখানে শুধু একটি মাত্র টিক চিহ্ন দিবেন। আর গোলাপি কালার গণভোটের যে ব্যালট সেখানে হ্যাঁ অথবা না একটি টিক চিহ্ন দিয়ে দিবেন। এরপরে দুইটা মিলে এক সাদা খামে দিন। সাদা খাম এবং অঙ্গীকারনামা সহ স্বাক্ষর করে এরপরে আপনার হলুদ খামটিতে পড়তে হবে। হলুদ খামটি সিলগালা করুন। সিলগালা করে আপনার নিকটস্থ ডাক অফিসে অর্থাৎ পোস্ট বক্সে এটি আপনি প্রেরণ করুন, অর্থাৎ রিটার্নিং অফিসার বরাবর। এরপরে এইভাবে আপনি আপনার পোস্টাল ভোটিংয়ের যে কোনো ধরনের সহায়তার জন্য ইলেকশন অফিসের এই যে নাম্বার দেওয়া থাকলে এটা আপনারা যোগাযোগ করতে পারেন। অন্যথায় পাশে অনেকগুলো হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়, সেগুলো আপনারা দিতে পারেন। তবে আপনার কোনো কোড, ওটিপি, পাসওয়ার্ড এমনি কারোর সাথে শেয়ার করবেন না। একাধিক ঘরে টিক দিয়ে আপনার ভোটটি নষ্ট করবেন না। আপনার ভোটের গোপনীয়তা সবসময় বজায় রাখুন। এবার আমাদের চেয়ে আছে দেশের চাবি আমাদের হাতে। সংসদ নির্বাচন গণভোট 2026, দেশের চাবি আমাদের হাতে।